যে কোনো চিপা চাপাই ফোর ভির জন্য খোলা। হাই হাই রে, আটকে গেলাম মনে হয়। ও রে কাকা,
যাব কি যাব না, যাব কি যাব না, যাব কি যাব না, যাব কি যাব না, যাব কি যাব না।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
চিপা চাপা কোনো বিষয় নেই ফোর ভির লাগে, যে কোনো চিপা চাপাই ফোর ভির জন্য খোলা। হাই হাই রে, আটকে গেলাম মনে হয়, জ্যাম পড়ে গেলাম।